ট্রাম্পের বিরুদ্ধে একজোট ইউরোপ, জেলেনস্কিকে পূর্ণ সমর্থন। বিশ্ব রাজনীতির মোড়ল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চোখে চোখ রেখে কথা বলবে এমন সাধ্য কার আছে? তবে এবার সেটিই করে দেখিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। ওভাল অফিসে ট্রাম্পের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে নজিরবিহীন সাহসিকতার পরিচয় দিয়েছেন তিনি। ইউরোপের প্রভাবশালী নেতারা যা চিন্তাও করতে পারেন না, সেটাই করে দেখিয়েছে জেলেনস্কি। আর তাই হয়তো ইউরোপের মাটিতে ফিরেই উষ্ণ অভ্যর্থনা পেয়েছেন তিনি, যা স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এবার একজোট হচ্ছে ইউরোপের নেতারা। ইউরোপের সাথে ট্রাম্প প্রশাসনের টানাপোড়েনের মূলত শুরু হয় গত 18 ফেব্রুয়ারি। সেদিন সৌদি আরবের রিয়াদে যুদ্ধে ক্ষতিগ্রস্ত ইউক্রেনকে ছাড়াই আলোচনায় বসে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। অসঙ্গত এই আচরণ একদমই মেনে নিতে পারেননি ইউরোপের নেতারা। তখন থেকেই গুঞ্জন চলছিল, ইউক্রেন ইস্যুতে একজোট হচ্ছে ইউরোপের দেশগুলো। তবে ওভাল অফিসে ঘটে যাওয়া নাটকীয় ঘটনার পর অনেকেই মনে করছেন সেই গুঞ্জনই এখন বাস্তবে রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর শনিবার লন্ডনের স্ট্যানস্টেড বিমানবন্দরে অবতরণ করেন জেলেনস্কি। এরপর 10 নম্বর ডাউনিং স্ট্রিটে পৌঁছালে জেলেনস্কিকে বুকে জড়িয়ে উষ্ণ অভ্যর্থনা জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। পরে দুই নেতা দ্বিপক্ষীয় বৈঠক করেন। এ সময় স্টারমার বলেন, যতদিন প্রয়োজন আমরা ইউক্রেনের পাশে থাকব। বৈঠকের পর ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়নে দেশটিকে 2.5 বিলিয়ন পাউন্ড ঋণ দেওয়ার ব্যাপারে সম্মত হয় যুক্তরাজ্য। এ সময় জেলেনস্কি যুক্তরাজ্য ও দেশটির জনগণের প্রতি কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, এমন অংশীদার ও বন্ধু পেয়ে আমরা গর্বিত।